শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলি বলবো সেগুলি আপনারা ব্যবহার করলে শান্তিপূর্ণ জীবনকে অ্যাট্রাক্ট করতে পারবেন। শান্তি প্রত্যেকের জীবনেই প্রয়োজন এবং এই শান্তির জন্যই কিন্তু মানুষ ছুটে বেড়াচ্ছেন। হয়তো আপনি বলবেন টাকার পেছনে ছুটে বেড়াচ্ছে মানুষ, কিন্তু টাকার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা। অর্থের তো প্রয়োজন আছেই, কিন্তু যদি জীবনে শান্তিই না থাকে, শত অর্থ থাকলেও কিন্তু তার জীবনে সেই ব্যাপারটা থাকবে না। ওটারও প্রয়োজন, অর্থাৎ শান্তি, সুখ, একটা স্টেবল বিষয়, অর্থ, সবকিছুই প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি মেন বিষয় হচ্ছে এখানে শান্তিপূর্ণ আরামের জীবন, সৌভাগ্য, সুখ সমৃদ্ধি, এই সমস্ত কিছুর জন্যই আজকের ভিডিও। এবং এখানে যে সহজ সরল বিষয়গুলো আমি বলবো সে ছোট থেকে বড় সবাই কিন্তু ইজিলি করতে পারবেন। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুনদা, আমি ট্রিপল সেভেন ম্যাজিকে ট্রিপল সেভেন ম্যাজিকের যে টেকনিকটি চার দিন আগে আমি আমার বাবার জন্য করেছিলাম। আমার বাবা প্রচণ্ড লটারি কাটতো, তো সে কারণে আমি আমার বাবার জন্য এই টেকনিকটি করেছিলাম। আজকে আমার বাবা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছে। Thank you universe, thank you মিঠুনদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, শান্তি, পিস, এটার কিন্তু খুবই প্রয়োজন। সারা বিশ্বে শান্তির খুব প্রয়োজন, কারণ সারা বিশ্বের সমস্ত জায়গায় আপনি যখন নজর দেবেন দেখবেন সমস্ত কিছুই হয়তো ঠিক আছে, কিন্তু শান্তিটার অভাব, শান্তিটা নেই। অনেকে হাসির ছলে বলেন বা কথার কথা বলেন যে শান্তির মা মারা গেছে, বলে না অনেকে? তো ব্যাপারটাই এরকম যে জীবনে শান্তিটা খুব কম হয়ে যাচ্ছে মানুষের। টাকা পয়সা সবই রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে শান্তির অভাব। আর যাদের টাকা পয়সা নেই তাদের তো সত্যিকারেরই আরো সমস্যা। তো যাই হোক, শান্তি কিভাবে আমরা জীবনে আনবো, শান্তিকে কিভাবে অ্যাট্রাক্ট করব, সেটা একটা বিষয়। তার পাশাপাশি আরামের জীবন, তো শান্তির সঙ্গে এটা যুক্ত। সৌভাগ্য, নাম, যশ পেতে কি কি করব আমরা, সহজ সরল বিষয়, ঠিক আছে? তো একটা খাতা একটা পেন নিয়ে বসুন, যা যা বলছি লিখে নিন, এবং যেরকম বললাম ছোট থেকে বড় সবাই করতে পারেন, সহজ সরল বিষয়। তো কি বলছি সেগুলো মন দিয়ে শুনুন।
প্রথম কথা হচ্ছে, আমরা যে বাড়ির মধ্যে থাকছি, যে বাস্তুর মধ্যে বসবাস করছি, সেই বাস্তুর মধ্যে যদি কোনো গন্ডগোল হয়ে গিয়ে থাকে, ভুল জায়গায় মানে সঠিক জায়গায় দেখা যাচ্ছে সঠিক জিনিস আপনি রাখেননি, ভুল হয়ে গেছে বিষয়টা, সেই ক্ষেত্রে বা অনেক সময় আরো অনেক বিষয়বস্তু রয়েছে, আমি তো অনেক কিছু আপনাদের অলরেডি বলেইছি, সেখান থেকে বাস্তুর মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয়। সেই নেগেটিভ এনার্জিগুলো আমাদের মধ্যে চলে আসে এবং আমরা কিন্তু সেই শান্তির জায়গাটা আর পাই না। বিভিন্ন কাজে কর্মে বাধা বিপত্তি অসফলতা সেগুলো তো আছেই, পাশাপাশি শান্তিটাও হারিয়ে যায়। তো প্রথমত আপনি একটু চারিদিকে নজর দিন যে আপনার বাড়িতে সেই বিষয়গুলো আছে কিনা, ঠিক আছে। এবার যদি আপনি বলছেন যে আমি তো এগুলো জানি না, বুঝি না, কোথায় কি রাখতে হয় কোথায় কি, তো সেক্ষেত্রে বলবো যে আপনার জানার দরকারও নেই। আপনি আপনার বাড়ির মধ্যে চারিদিকে তাকান যে আপনার ঘরের মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো গোছানো আছে না অগোছালো আছে। যদি অগোছালো থাকে তাহলে সেগুলোকে গুছিয়ে রাখতে হবে, এইটুকুই। অগোছালো জিনিস থাকলে সেখান থেকে নেগেটিভ এনার্জি আমরা রিসিভ করি। হয়তো সব জিনিস বাস্তুতে নিয়ম মেনেই আপনার বাড়িতে রয়েছে, তারপরেও আপনি কিন্তু পজিটিভ এনার্জির পাশাপাশি নেগেটিভ এনার্জিও অ্যাট্রাক্ট করছেন শুধুমাত্র সেই জিনিসগুলোকে গুছিয়ে না রাখার জন্য। তো সেগুলো গুছিয়ে রাখতে হবে। বাড়িতে যদি এমন কোনো জিনিস থাকে যেগুলো অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে না, সেই জিনিসগুলো বাড়ির বাইরে বের করে দিতে হবে, মায়া ত্যাগ করে। যদি মনে হয় যে না, সেগুলো আমাকে বাড়িতে রাখতে হবে, এগুলো আমি ফেলতে পারবো না, এগুলো আমার অনেক পুরোনো দিনের জিনিস, স্মৃতি, তো সেই হিসেবে যদি রাখতে চান তো বাড়ির পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, এই যে দুটো দিক, এই দুটো দিকের যে কোনো ঘরকে আপনি স্টোর রুম বানাতে পারেন, সেই জায়গায় আপনি এগুলো রাখতে পারেন। তবে সবসময় সেই জিনিসগুলোকে দেখা যাবে এরকম ভাবে রাখলে হবে না। ওই জন্য স্টোর রুমের কথা বললাম। স্টোর রুম অর্থাৎ তার চারটে দেওয়াল আছে, দেওয়ালের ভেতরে আপনি কি রেখেছেন, দরজা বন্ধ আছে, বোঝা যাচ্ছে না, সেইভাবে রাখতে হবে। অর্থাৎ প্রপার স্টোর রুম বানাতে হবে। দক্ষিণ দিকে দেওয়াল দেওয়ালে করতে পারেন অথবা পশ্চিম দিকে করতে পারেন, কেমন? এবং দরজা সবসময় বন্ধ থাকবে স্টোর রুমের, জিনিসপত্র যা ওর মধ্যে আছে থাক, ভাঙা চোরা যা আছে থাক, লক করা থাকবে দরজা। যখন আপনি ঘরে ঢুকবেন, কাজ মেটাবেন, আবার বেরিয়ে এসে দরজা বন্ধ করে দেবেন। যদি ওই দরজা খোলা থাকে সবসময়, তাহলে ওখান থেকে নেগেটিভ এনার্জি কিন্তু এসে আপনার বাড়ির সব সমস্ত জায়গায়, বাস্তুর প্রত্যেকটা জায়গায় কিন্তু ঢুকে যাবে। সেই জন্য ওটাকে ওখানে আটকে রাখতে হবে, বুঝতে পেরেছেন? ওই জিনিসগুলো নেগেটিভ এনার্জি দিচ্ছে এটা তো একদম কনফার্ম, কিন্তু জিনিসগুলোকে একটা জায়গায় আটকে রাখতে হবে যাতে ওই জিনিসগুলো নেগেটিভ এনার্জি ওখানেই থাকে, ওখান থেকে সারা জায়গায় না ছড়ায়। সেই জন্য আপনি স্টোর রুম বানাবেন এবং স্টোর রুমের মধ্যে বিষয়টিকে রাখবেন এবং দরজা সবসময় লক করে রাখবেন। এটা হচ্ছে নিয়ম। যদি এটা করতে পারেন তাহলে আপনি পুরোনো জিনিস না ফেলেও ওখানে টাল করে রাখতে পারেন, ডাই করে রাখতে পারেন। আর যদি মনে হয় আপনার এরকম করার পসিবল, মানে করা সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেলেই দিতে হবে। বাড়িতে রাখা মানেই বিপদ, বুঝতে পেরেছেন? বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিস পুরনো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আপনি রেখে দিয়েছেন। পুরনো ধরুন আগে যে টিভি ছিল, টেলিভিশন বড় বড়, সেগুলো অনেকে যত্ন করে রেখে দিয়েছে যে আগে এরকম টিভি আমরা দেখতাম, স্মৃতি।
তো সেটা রাখতে আপনি পারেন, ওই নিয়মে রাখতে হবে, আর না হলে আপনাকে ওটাকে বাদ দিয়ে দিতে হবে, বাড়ির বাইরে বের করে দিতে হবে। কারণ ইলেকট্রনিক জিনিস যত আপনার বাড়িতে এরকম খারাপ পড়ে থাকবে, যেগুলো চলে না, যেগুলো খারাপ হয়ে গেছে, সেই জিনিসগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি রিসিভ করবেন এবং আপনার বাড়ির সুখ শান্তি সমস্ত কিছুই ভঙ্গ হবে। আর একটা কথা এর পাশাপাশি বলবো, সেটা হচ্ছে যারা আমরা বাস্তুর মধ্যে বসবাস করি, আমরা যদি নিজেদেরকে মনে করি আমরাও একটা জিনিস, তো আমাদের সেই জায়গা থেকে সবসময় পজিটিভ চিন্তা করার একটা বিষয় চলে আসবে। আরো ভাঙি বলি, ধরুন আপনি সারাক্ষণ নেগেটিভ চিন্তা করছেন, আপনি বাস্তুর মধ্যেই তো আছেন, বাস্তুর বাইরে গিয়ে তো চিন্তা করছেন না। তো আপনার বাড়িটা একটা মন্দিরের মতো পবিত্র জায়গা, সেখানে আপনি অপবিত্র চিন্তা করে করে নেগেটিভিটি চারিদিকে ছড়াচ্ছেন, মানে আপনি নিজে করছেন চিন্তার মাধ্যমে। তো সেটা যদি কন্টিনিউ আপনি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাড়িতে সবকিছু ঠিক থাকলেও, মানে বাস্তু অনুপাতে সবকিছু করলেও আপনার বাস্তু কিন্তু সেরকম পজিটিভ রেজাল্ট আপনাকে দেবে না, কারণ এর জন্য আপনি দায়ী, আপনি সবসময় নেগেটিভ চিন্তা করছেন। তো সেই জায়গাটাও বন্ধ করতে হবে, সবসময় পজিটিভ চিন্তা করবেন। নেগেটিভিটিকে যত ঘাটবেন নেগেটিভিটিই পাবেন, পজিটিভিটিকে যত ঘাটবেন পজিটিভিটিই পাবেন, সহজ হিসেব। আমরা ডাস্টবিনে যদি গিয়ে কিছু খোঁজাখুঁজি করি তো হাতে তো নোংরা লাগবেই, ওটা তো নোংরাই জায়গা, যতই খুঁজবো না কেন ওখানে নোংরাই জিনিসই পাবো। আর যদি আমরা কিছু ফুলের মধ্যে গিয়ে খোঁজাখুঁজি করি তো সেখানে আমরা ফুলই পাবো, অন্য কিছু পাবো না। ফুল হচ্ছে পজিটিভ এনার্জি, আমি বোঝানোর জন্য বললাম। অতএব আমি এটা একটা বিজনেস রিলেটেড ভিডিওতে বলেছিলাম যে দোকানে বসে বসে যদি আমরা সারাক্ষণ বা ব্যবসার জায়গায় বসে যদি সারাক্ষণ নেগেটিভ চিন্তা করি, তাহলে সমস্ত কিছু ঠিক থাকলেও আমাদের ওই চিন্তার ফলে কিন্তু কাস্টমার আসবে না, এসেও চলে যাবে, কিনবে না জিনিস, ব্যবসা ভালো চলবে না। অতএব নিজের ভেতরটাকেও আগে শুদ্ধ করতে হবে, পজিটিভ করতে হবে। বাস্তুর বাস্তুর মধ্যে অনেককে নিশ্চয়ই দেখেন যে অহেতুক তারা ঝগড়া অশান্তি তৈরি করেন, ছোট ছোট বিষয় তারা বাড়ির মধ্যে ঝগড়া তৈরি করেন। তো এরকম মানুষ যদি বাড়িতে থাকেন তারা কিন্তু বাস্তুর পুরো এনভায়রনমেন্টটা খারাপ করে দিচ্ছে। সমস্ত কিছু ঠিক থাকলেও তাদের ওই সবসময় ওই মেন্টালিটির জন্য, খারাপ বিষয়ের জন্য বাড়ির মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি ভরে যাবে, নেগেটিভ এনার্জি কিন্তু যেতে চাইবে না, তো শান্তি এমনি ভঙ্গ হবে। শান্তি চাইতে গেলে শান্ত থাকতে হবে। তো যাই হোক, এগুলো হচ্ছে এক্সট্রা কিছু বিষয় আমি এখানে ছুঁয়ে গেলাম। এই ভিডিওটি অ্যাকচুয়াল এঞ্জেল নাম্বারের তিনটে পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আমি আপনাদেরকে শেয়ার করব, যে পাওয়ারফুল তিনটে এঞ্জেল নাম্বার আপনাদের একটি শান্তির জন্য দেবে, মানে এনার্জি দেবে, একটি আপনাদের সৌভাগ্যের জন্য এনার্জি দেবে, এবং একটি দেবে আপনাদের নাম যশ খ্যাতির জন্য। তো তিনটে এঞ্জেল নাম্বার আমি এখানে দিচ্ছি, বলে দিচ্ছি, লিখে রাখুন, এগুলোকে প্রত্যেকদিন ব্যবহার করুন, দেখবেন আপনাদের জীবনে কিন্তু শান্তি বিরাজ করবে। তবে পাশাপাশি যে কথাগুলো বলেছি সেগুলোকেও কিন্তু পালন করা অবশ্যই দরকার, যতটা সম্ভব পালন করবেন। প্রথম যে এঞ্জেল নাম্বারটি দেবো সেটা শান্তির জন্য, পিস ফর পিস নাম্বার হচ্ছে one zero zero one one zero five zero one zero, one zero zero one one zero five zero one zero. এই এঞ্জেল নাম্বারটি হচ্ছে শান্তির জন্য।
এরপর হচ্ছে গুড লাক, অর্থাৎ সৌভাগ্যের জন্য নাম্বার হচ্ছে eight one seven two one nine seven three eight, eight one seven two one nine seven three eight. Fame বা নাম যশ খ্যাতির জন্য আপনি এঞ্জেল নাম্বার লিখুন eight two double seven two three seven, eight two double seven two three seven. নাম্বারগুলি আমি স্ক্রিনে লিখে দেওয়ার অবশ্যই চেষ্টা করব, যদি ভুলে যাই মার্জনা করবেন, বলে দিলাম, লিখে নিয়েছেন নিশ্চয়ই। তো এবার এই এঞ্জেল নাম্বারগুলো আপনারা প্রতিদিন ব্যবহার করবেন। যারা এঞ্জেল নাম্বার ব্যবহার করতে জানেন, অলরেডি ব্যবহার করছেন, তারা এঞ্জেল নাম্বার পেয়ে গেলেন, আর আপনাদের এই ভিডিওতে কিছু জানার নেই। যারা এঞ্জেল নাম্বার কি করে ব্যবহার করতে জানেন না, এঞ্জেল নাম্বার কি তাই জানেন না, এরকম যারা দেখছেন এই ভিডিও তারা আরেকটু থেকে যান, কিভাবে ব্যবহার করতে হয় আমি বলে দিচ্ছি। এঞ্জেল নাম্বার হচ্ছে এমন একটি নাম্বার বা এমন একটি নাম্বারের গুচ্ছ যেখানে অনেকগুলি নাম্বার রয়েছে। এই নাম্বারগুলি যখন আমরা ব্যবহার করব, এই নাম্বারগুলির দ্বারা আমরা একটা এনার্জি ক্রিয়েট করতে পারবো, তৈরি করতে পারবো, যে এনার্জিটা আমরা আমাদের মধ্যে মানে নিজেদের মধ্যে সেটাকে গ্রহণ করব এবং তার দ্বারা আমরা সমস্যা সমাধান করব। এঞ্জেল নাম্বার বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড এগুলো আছে। তো এখানেও যে নাম্বারগুলি আমি দিচ্ছি যে যে কারণের জন্য, যখনই আপনি এগুলো ব্যবহার করবেন সেই কারণের জন্য যে এনার্জি দরকার সেটা আপনি তৈরি করতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন। এই হচ্ছে সহজ সরল বিষয়। এঞ্জেল নাম্বার মার্কেটে বিভিন্ন ধরনের আছে। কিছু এঞ্জেল নাম্বার আমরা ঈশ্বরীয়ভাবে পেয়েছি, কিছু এঞ্জেল নাম্বার আমার আপনার মতো কিছু মানুষ যারা এক্সপার্ট নাম্বার নিয়ে রিসার্চ করছেন তারা তৈরি করেছেন। সুতরাং এগুলি কিছুটা দৈবিকভাবে আমাদের কাছে এসেছে, কিছুটা মানুষের মাধ্যমেই এসেছে। তো এগুলোর কাজ ওই একই যেটা বললাম। তো এবার ব্যবহার কিভাবে করবেন? সবচাইতে যেটা শক্তিশালী ব্যবহারের পন্থা বা উপায় সেটা হচ্ছে জপ করা। মনে মনে জপ করতে হবে। আগে ভেবে নিতে হবে যে সেই জিনিসটা আমি পেয়ে গেছি। অর্থাৎ ধরুন আমি ফর এক্সাম্পল পিস বা শান্তির যে নাম্বার দিলাম, তাহলে আগে ভাবতে হবে যে আমার জীবনে শান্তি বিরাজ করছে, চতুর্দিক থেকেই শান্তি আমার জীবনে বিরাজ করছে, ভেবে আমি এটাকে জপ করব, বারবার জপ করব। One zero zero one one zero five zero one zero, one zero zero one one zero five zero one zero, এইভাবে জপ করবো মনে মনে। যদি গুড লাকের নাম্বার করি তাহলে আগে ভাববো আমার চারিদিক থেকে আমি কিন্তু অনেক অপরচুনিটি পাচ্ছি, আমার ভাগ্য খুব ভালো, আমি সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী, এটা ভেবে আমি এই নাম্বারটি জপ করবো, সেকেন্ড নাম্বারটি। তো এইভাবে নম্বর জপ করতে হয়। এবং এই নাম্বারগুলো আপনি শরীরের বাঁদিকে নীল কালি দিয়ে লিখে রাখতে পারেন, উঠে গেলে আবার লিখতে হবে। এই লিখে রাখার ক্ষেত্রেও কিন্তু আপনি ওই যখন লিখছেন ভেবেও লিখতে পারেন, যেগুলি আপনার জীবনে হয়ে গেছে ভেবে লিখতে পারেন, আবার এমনিও লিখতে পারেন। এই লেখার ক্ষেত্রেও কিন্তু দেখবেন আপনি আপনার মধ্যে সেই এনার্জিকে রিসিভ করছেন। আরেকটি জিনিস আছে, জলের বোতল, যে বোতল থেকে জল পান করেন তার গায়ে লিখে দিন নাম্বারগুলো, লিখে সেই বোতল থেকে জল পান করুন সারাদিন একটু একটু করে, সেক্ষেত্রেও এনার্জি আপনার মধ্যে আসবে। এই জায়গায় বলবো যে অনেকে মার্কার কালি দিয়ে লিখতে পারেন না বোতলের গায়ে, তো তারা কাগজে লিখে সেই কাগজটা বোতলের গায়ে আটকে দিন, তাহলেও হবে। আরেকটি উপায় আছে, খাতায় আপনি বারবার লিখতে পারেন, ওই হাতের লেখা খাতার মতো। আগে ভেবে নিন যে কাজ হয়ে গেছে, ভেবে লিখুন বারবার, আঠাশ বার লিখুন বা তার থেকে বেশি লিখুন, কেমন।
ইসি বানাতে পারেন, এনার্জি সার্কেল। এনার্জি সার্কেলটা কি? এমন একটি বৃত্ত যার মধ্যে এনার্জি সবসময় থাকছে, ওই এঞ্জেল নাম্বারের এনার্জি, এবং সেই এনার্জিটা আমরা রিসিভ করছি, তাকে এনার্জি সার্কেল বলা হয়। এটা বানানোর জন্য একটি সাদা পাতায়, মানে সাদা পেজে আপনার নাম লিখুন, তার নিচে নাম্বারগুলো লিখে একটা গোল করে দিন, সার্কেল বানিয়ে দিন। সেটা ক্লকওয়াইজও হতে পারে, অ্যান্টি ক্লকওয়াইজও হতে পারে, এবং ওটা যেরকম বানালেন ওখানেই থাক। এতে কিন্তু আপনি পুরো এনার্জিটা পেতে থাকবেন। আপনি যদি মনে করেন ওটাকে ল্যামিনেশন করে সঙ্গে রাখবেন, রাখতে পারেন। আপনি যদি মনে করেন ওটা ল্যামিনেশন করে আপনার ঠাকুর বা আরাধ্য দেবদেবীর পেছনে রাখবেন, রাখতে পারেন। আপনি যদি মনে করেন ওটা দেওয়ালে টাঙাবেন, তাহলে উত্তর দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে আপনি টাঙাতে পারেন। এগুলো অপশনাল, এগুলো বাধ্যতামূলক নয়। আপনি লিখেছেন বা বানিয়েছেন, এটাই মেন বিষয়। বানানো মানেই আপনি উপকার পাবেন। তো এই হলো আরেকটি উপায়। তো এইরকম বিভিন্ন উপায় রয়েছে এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড ব্যবহার করার। তো এর থেকে সবচাইতে যেটা সব বেশি শক্তিশালী সেটা হচ্ছে জপ করা, মনে মনে জপ করতে হবে। এবার যদি আপনি এই এঞ্জেল নাম্বার অপরের জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ওই ইসি বানানোর ক্ষেত্রে তার নাম লিখুন, তারপর ওগুলো দিয়ে একইভাবে বানান। তার জলের বোতলও আপনি ওগুলো লিখে দিতে পারেন, তাকেও বলতে পারেন তুমি শরীরে লেখো। সে যদি চায় এগুলো করতে, করতে পারে। আর যদি সে এগুলো করতে না চায়, আপনি তাকে না জানিয়ে করতে চান, ধরুন সে হয়তো এগুলো বিশ্বাস করে না, সেক্ষেত্রে তাকে জানানোর কিছু নেই। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, তার উদ্দেশ্যে মনে মনে জপ করবেন। আগে ভেবে নেবেন যে তার জীবনে শান্তি বিরাজ করছে, ভেবে আপনি জপ করবেন। জপ করার নিয়মই একই। ধরুন পাঁচ মিনিট করে দিনে দুবার তিনবার করে আপনি জপ করুন। কাজকর্মের মধ্যেও জপ করতে পারেন, এক জায়গায় শান্ত হয়ে বসেও জপ করতে পারেন। সহজ সরল সিস্টেম, বুঝতে পেরেছেন? তো এইভাবে এই নাম্বারগুলিকে ব্যবহার করতে হয়। পৃথিবীতে যত এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড আছে এই একই নিয়মে কিন্তু ব্যবহার করতে হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।